আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। গাজায় দুই শত সেনা সদস্য মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। কাবুলে ইসলামাবাদের বিমান হামলা, টিটিপি প্রধানের নিহতের গুঞ্জন। ইসরায়েলি বসতি স্থাপনকারী ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য হুমকি বলছে ম্যাক্রো। এবং সর্বশেষ থাকছে জিম্মিদের মরদেহ খুঁজতেও করবে সহায়তা, যুদ্ধবিরতি কার্যকর তত্ত্বাবধান করবে তুরস্ক। যুদ্ধবিরতি কার্যকর হয়েছে গাজা উপত্যকায়, সেখানে ইসরায়েল অবশেষে যুদ্ধবিরতি মেনে নিয়েছে এবং আপাতত হামলা বন্ধ রয়েছে। তবে এখনও প্রশ্ন থেকে যাচ্ছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর যখন আগামী সোমবার সকল জিম্মি মুক্তি পাবে, তারপর আবার নতুন করে গাজা উপত্যকায় আক্রমণ চালাবে কিনা ইসরায়েল এবং তাতে সহায়তা করবে কিনা আমেরিকা। কারণ আমেরিকা একটি ধোঁকাবাজি রাষ্ট্র, তারা বিভিন্ন অজুহাত তুলে তারা আক্রমণ চালাতেই পারে। তারা আক্রমণ চালানোর জন্য আবারও পথ খুঁজে বের করে নিবে। এমনও পরিস্থিতিতে এক্ষেত্রে প্রয়োজন মুসলিম বিশ্বের সম্পৃক্ততা এবং একটি শক্ত কাঠামো তৈরি করা, যেখানে আবার যদি নতুন করে আক্রমণ হয় সেক্ষেত্রে যেন ইসরায়েল কোনোভাবে এই আক্রমণে জড়াতে না পারে, প্রয়োজনীয় ব্যবস্থা মুসলিম বিশ্ব থেকে গ্রহণ করবে। কিন্তু নতুন আর কোনো আক্রমণ নয়, নতুন করেও ঝরবে না একটি প্রাণ, এই নিশ্চয়তা থাকাটা দরকার ছিল। যদিও তুরস্ক বলছে যুদ্ধবিরতি তারা তত্ত্বাবধান করবে, কার্যকর হচ্ছে কিনা, কিন্তু বাস্তবিক অর্থে তুরস্ক আসলে কোনো কিছুই করবে না। তুরস্ক শুধুমাত্র ফাঁকা বুলি ছাড়তে পারে, এটা মুসলিম বিশ্বে এখন প্রতীয়মান হয়েছে। নিজেদের স্বার্থে তারা যে কোনো কিছু করতে পারে, এমনকি ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে হাতও মেলাতে পারে। এমনও পরিস্থিতিতে মুসলিম বিশ্বের অন্যান্য দেশ, বিশেষত কাতার, ওমান, মিশর সহ ইরান সহ আরও মুসলিম বিশ্বের সকল দেশ যারা ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থান নিতে পারবে, এমন দেশগুলো একত্রিত হয়ে একটি যৌথ বাহিনী গঠন করা যেতে পারে, যা ফিলিস্তিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার নিশ্চয়তা প্রদান করবে। এমন পরিস্থিতিতে আপনারা কি মনে করেন, তুরস্ক যে তত্ত্বাবধান করবে, তুরস্কর উপর কি আপনাদের আস্থা আছে বা আস্থা রাখা মুসলিম বিশ্বের বা ফিলিস্তিনিদের উচিত হবে, নাকি নতুন কোনো বাহিনী গঠন করা যা মুসলিম বিশ্বের তত্ত্বাবধানে হবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও জিম্মিদের মরদেহ খুঁজতেও করবে সহায়তা, যুদ্ধবিরতি কার্যকর তত্ত্বাবধান করবে তুরস্ক, এসব নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। ইসরায়েল সরকার শুক্রবার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি মন্ত্রিসভায় অনুমোদন করেছে। এর ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পথ খুলল, আর এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শুরু হতে পারে। মধ্যস্থতাকারীরা চুক্তির বিষয়ে সমঝোতার ঘোষণা দেওয়ার প্রায় চব্বিশ ঘন্টা পর ইসরায়েলি মন্ত্রিসভা সকালে তা অনুমোদন করে। চুক্তিতে বলা হয়েছে, জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেবে। ইসরায়েল ধাপে ধাপে গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইংরেজি ভাষায় এক্স অ্যাকাউন্টে পোস্টে বলা হয়েছে, সরকার এইমাত্র জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তির বিষয়ে চুক্তির কাঠামো অনুমোদন করেছে। যুদ্ধবিরতি চুক্তির ঘোষণার পর ইসরায়েল ও ফিলিস্তিনিরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। দুই বছর ধরে চলা এই যুদ্ধের অবসানে এক হয়ে এখন পর্যন্ত সবচেয়ে বড় পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। এই যুদ্ধে এ পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। হামাসের নির্বাসিত গাজা প্রধান খলিল আল হায়া বলেন, যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারীর কাছ থেকে তিনি যুদ্ধের অবসানের নিশ্চয়তা পেয়েছেন। ইসরায়েল সরকারের এক মুখপাত্র বলেন, চুক্তিটি মন্ত্রিসভার অনুমোদনের চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। গাজায় বর্তমানে বিশ জন ইসরায়েলি জিম্মি জীবিত এবং ছাব্বিশ জন মৃত বলে ধারণা করা হচ্ছে, আর দুজনের সম্পর্কে কিছুই জানা যায়নি। হামাস ইঙ্গিত দিয়েছে, জীবিতদের মুক্তি দেওয়ার চেয়ে নিহত ব্যক্তিদের মরদেহ উদ্ধারে বেশি সময় লাগতে পারে। দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় লাখ লাখ ফিলিস্তিনি গৃহহীন হয়ে পড়েছে। তারা বিভিন্ন শরণার্থী শিবিরের তাঁবুতে বসবাস করছেন। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে খাদ্য ও চিকিৎসা সহায়তা বহনকারী ট্রাকগুলো গাজায় ঢুকতে শুরু করবে। গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, গাজা যুদ্ধ বন্ধ ও জিম্মি মুক্তি সংক্রান্ত তার বিশ দফা পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে একমত হয়েছে হামাস ও ইসরায়েল। ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে লিখেছেন, আমি অত্যন্ত গর্বের সঙ্গে ঘোষণা করছি, ইসরায়েল ও হামাস উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম ধাপে সই করেছে। গাজায় দুই শত সেনা সদস্য মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় স্থিতিশীলতা আনতে একটি যৌথ টাস্কফোর্স গঠন করা হবে। এই টাস্কফোর্স গঠনে দুই শত সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। তবে কোনো মার্কিন সেনা মোতায়েন করা হবে না। বৃহস্পতিবার মার্কিন কর্মকর্তারা এসব তথ্য জানিয়েছে। একজন কর্মকর্তা জানিয়েছে, মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড টাস্কফোর্স গঠন করবে, যা সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার বা সিএমসিসি নামে পরিচিত। সিএমসিসির কাজ হবে গাজায় নিরাপত্তা ও মানবিক সাহায্যে পুরো সহায়তা প্রবাহকে সহজ করা। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় বলেছেন, মার্কিন কর্মকর্তাদের গাজা চুক্তি পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হবে এবং তারা অন্যান্য আন্তর্জাতিক বাহিনীর সাথে সেখানে কাজ করবে। নাম প্রকাশ না করার শর্তে দুজন কর্মকর্তা বলেন, মার্কিন সেনা সদস্যরা সিএমসিসি এর মূল অংশ হবে, তবে এতে মিশরের সামরিক বাহিনী, কাতার, তুরস্ক ও সম্ভবত সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিরাও অন্তর্ভুক্ত থাকবেন। সংঘর্ষ এড়াতে যৌথ নিয়ন্ত্রণ কেন্দ্রীয় কমিটি ইসরায়েলি বাহিনী এবং অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করবে। একজন কর্মকর্তা বলেন, কোনো মার্কিন সেনা সদস্য গাজার উদ্দেশ্যে যাবে না। কর্মকর্তারা বলেন, আশা করা হচ্ছে গাজা চুক্তি কার্যকর হওয়ার পর এই অঞ্চলে উত্তেজনা প্রশমিত হবে এবং ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে আবার স্বাভাবিকরণ চুক্তির জন্য আলোচনার পরিবেশ তৈরি হবে। কাবুলে ইসলামাবাদের বিমান হামলা, টিটিপি প্রধানের নিহতের গুঞ্জন। আফগানিস্তানের রাজধানী কাবুলে সন্ত্রাসবিরোধী অভিযানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। হামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি এর প্রধান নূর ওয়ালি মেসুদের নিহত হওয়ার গুঞ্জন ছড়িয়েছে। পাকিস্তান অবজারভার তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবার অর্থাৎ নয় অক্টোবর দিবাগত মধ্যরাতে এই হামলা চালায় পাকিস্তানের বিমান বাহিনী। প্রতিবেদনে বলা হয়েছে, ওই হামলায় টিটিপি প্রধান নূর ওয়ালি এর সঙ্গে তার ঘনিষ্ঠ সহযোগী কারি সাইফুল্লাহ মেসুদ সহ কয়েকজন জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদ এর ভবিষ্যতের সম্ভাব্য নেতা হিসাবে বিবেচনা করা হতো। হামলার সময় নূর ওয়ালি একটি গাড়িতে করে চলাফেরা করছেন বলে জানিয়েছে একটি সূত্র। বিমান হামলায় গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। নিহত হওয়ার খবর এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত না হলেও তিনি আহত হয়েছে বলে বিভিন্ন মাধ্যমে খবর এসেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, কাবুলের একটি সড়কে চলমান গাড়িকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়। হামলার পর কাবুলের আকাশে আরও বিমান চক্কর দিতে দেখা যায়, যা স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়। বিস্ফোরণের শব্দও ছিল বেশ তীব্র। এদিকে পাকিস্তানের সম্প্রতি একাধিক প্রাণঘাতী হামলার পর টিটিপি এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। বৃহস্পতিবার তিনি বলেন, অনেক হয়েছে, আমরা আর সহ্য করব না। তার এই বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই কাবুলে এই হামলা হয়। গত সপ্তাহে টিটিপি এর হামলায় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অন্তত বারো সদস্য নিহত হয়। তার আগে দেশটির খাইবার পাখতুনখোয়া অঞ্চলে সেনাবাহিনীর অভিযানে কয়েক ডজন টিটিপি সদস্য নিহত হয়েছিল। এ ঘটনার পর পাল্টা হামলার আশঙ্কা করছে নিরাপত্তা বিশ্লেষকরা। বিশেষ করে আফগান সীমান্ত ঘেঁষা পাহাড়ি এলাকায় টিটিপি সক্রিয় উপস্থিতি রয়েছে। পাকিস্তান সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী শুক্রবার সকালে পেশোয়ারে কর্পস সদর দপ্তরে এক জরুরি সংবাদ সম্মেলনে হামলার বিষয়ে বিস্তারিত জানানোর কথা রয়েছে। এদিকে আফগান তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ হামলার ঘটনা নিশ্চিত করেছে। এক্সে দেওয়া এক পোস্টে তিনি সবাইকে আতঙ্কিত না হয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। তবে বিস্ফোরণ ছোট মাত্রার ছিল বলে দাবি করলেও স্থানীয়রা বলছে হামলার শক্তি ছিল ব্যাপক।
ইসরায়েলি বসতি স্থাপন ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য হুমকি বলছেন ম্যাক্রো। ইসরায়েলের বসতি সম্প্রসারণ ফিলিস্তিনি রাষ্ট্র এবং মার্কিন নেতৃত্বাধীন শান্তি প্রচেষ্টার জন্য হুমকি বলে মন্তব্য করেছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। যুদ্ধবিরতি চুক্তিকে এই অঞ্চলের জন্য মহৎ আশা হিসাবে প্রশংসা করলেও তিনি সতর্ক করে বলেন, দ্রুত গতিতে দখলকৃত পশ্চিম তীরের বসতি নির্মাণ ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য একটি অস্তিত্বগত হুমকি। গাজার যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর ফিলিস্তিনিদের সহায়তা বাড়ানোর উপায় খুঁজতে ফ্রান্স, আরব ও ইউরোপীয় মন্ত্রীদের আয়োজিত এক বৈঠকে ম্যাক্রো এই মন্তব্য করেন। প্যারিসে আয়োজিত এই বৈঠকের উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, এটি শুধু অগ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী নয়, বরং এটি উত্তেজনা, সহিংসতা ও অস্থিরতা বাড়াবে। বৈঠকে পাঁচটি প্রধান আরব দেশের মিশর, জর্ডান, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ কূটনৈতিকদের সঙ্গে ফ্রান্স, ইতালি, জার্মানি, স্পেন এবং যুক্তরাজ্যের ইউরোপীয় প্রতিনিধিরা মিলিত হন। তুর্কি এবং ইউরোপীয় ইউনিয়নও বৈঠকে প্রতিনিধিত্ব করেছে। ফরাসি প্রেসিডেন্ট আরও যোগ করেন, এটি মূলত মার্কিন পরিকল্পনা এবং আমাদের শান্তিপূর্ণ অঞ্চলের জন্য যৌথ আকাঙ্ক্ষার সঙ্গে বিরোধী। এর আগে ইসরায়েল ও হামাস গাজার যুদ্ধবিরতি চুক্তিতে একমত হয়েছে। এই চুক্তি এমন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে যা হাজার হাজার মানুষের মৃত্যু এবং মানবিক বিপর্যয় সৃষ্টি থেকে মুক্তি আনবে। চুক্তিটি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের আক্রমণের দুই বছর পর হলো। প্রসঙ্গত, ম্যাক্রো গত বাইশে সেপ্টেম্বর জাতিসংঘে এক ভাষণে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেন। জিম্মিদের মরদেহ খুঁজতেও করবে সহায়তা, যুদ্ধবিরতি কার্যকরে তত্ত্বাবধান করবে তুরস্ক। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে হওয়া যুদ্ধবিরতি কার্যকর তত্ত্বাবধান করবে তুরস্ক। এছাড়া জিম্মিদের মরদেহ খুঁজে বের করতেও সহায়তা করবে তারা। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে তার্কিশ প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সরকারি এক অনুষ্ঠানে তিনি বলেন, ইনশাল্লাহ যুদ্ধবিরতি কার্যকর তত্ত্বাবধানে মিশন ফোর্সে যোগ দেবে তুরস্ক। গাজা পুনর্গঠনে অবদান রাখবে তুরস্ক। এছাড়া যেসব জিম্মির মরদেহ হদিশ নেই সেগুলো খুঁজে বের করতেও সহায়তা করবে আঙ্কারা। তাদের সঙ্গে এ কাজে যোগ দেবে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর এবং ইসরায়েলের প্রতিনিধিরা। ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতিতে তুরস্ক অবদান রেখেছে উল্লেখ করে এরদোয়ান বলেন, আমরা হামাস ইসরায়েল যুদ্ধবিরতিকে স্বাগত জানাচ্ছি। এতে তুরস্ক অবদান রেখেছে, যার ফলশ্রুতিতে গাজায় যুদ্ধবিরতি হয়েছে। ধন্যবাদ জানাই কাতার, মিশরকে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, যিনি ইসরায়েলকে যুদ্ধবিরতিতে রাজি করাতে প্রয়োজনীয় রাজনৈতিক সদিচ্ছা প্রদর্শন করেছেন। তিনি আরও বলেন, আমরা খুব কাছ থেকে আমরা যুদ্ধবিরতি কার্যকরের উপর নজর রাখব এবং উনিশশো সাতষট্টি সালের সীমান্ত এবং জেরুজালেমকে রাজধানী নিয়ে স্বাধীন ফিলিস্তিনি গঠন না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। এদিকে যুদ্ধবিরতির অনুমোদন দিতে যুদ্ধ অপরাধে অভিযুক্ত বেনিয়ামিন নেতানিয়াহু বেনিয়ামিন নেতানিয়াহু ও তার নিরাপত্তা মন্ত্রিসভা বৈঠক করে এটির অনুমোদন দিয়েছে। আর এটি একটি বৃহৎ পরিকল্পনার অংশ হিসাবেই করা হচ্ছে, যেখানে যুদ্ধবিরতি চুক্তিটি অনুমোদন হয়ে আসার পর সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এটি কার্যকর হবে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।